যার ঘরে এক কাপ আটা আছে আর একটা ডিম আছে, সেও নাস্তাটি বানাতে পারবেন। মাত্র দশ মিনিটেই নাস্তাটি বানানো যায়। চায়ের সাথে মেহমানকেও দিতে পারবেন। দেখেন কতটা মজাদার এবং বাহিরের বেকারির বিস্কুটের থেকেও অনেক মজার এই বিস্কুট। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটি মিক্সিং বোলে একটা ডিম নিব এবং ওয়ান ফোর্থ কাপ হচ্ছে বা ওয়ান থার্ড কাপ চিনি নিব। চিনিটা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী। আমি ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি। তারপরে হচ্ছে তেল দিয়ে দিব সয়াবিন তেল ওয়ান ফোর্থ কাপের সমপরিমাণ তেল নিয়ে নিব। তারপর খুব ভালোভাবে মিক্স করে নিব। চিনিটা যেন গলে যায় সেরকমভাবে মিক্স করে নিতে হবে। তারপরে হচ্ছে ডিমের ফ্লেভারটা অনেকে সহ্য করতে পারে না, তার জন্য হচ্ছে আমি হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি। তারপর হাফ চামচ হচ্ছে বেকিং পাউডার দিয়েছি বিস্কুটটা ফুলার জন্য। তারপর পরিমাণ মতো লবণ, লবণ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখেন আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। যদি আমাকে লাইক দিয়ে অবশ্যই শুরু করবেন। যদি আমাকে কেউ লাইক বা সাবস্ক্রাইব দেন তাহলে এটা ব্যাক দিব হচ্ছে চব্বিশ ঘন্টা পর, কারণ সাথে সাথে দিলে আপনার চ্যানেলেও প্রবলেম হবে, আমার চ্যানেলেও প্রবলেম হবে। তারপর হচ্ছে এই পর্যায়ে এসে যখন চিনিটা মিক্স হয়ে যাবে, মিশে যাবে, তারপর হচ্ছে এটার মধ্যে হচ্ছে দেড় কাপের মতো হচ্ছে আটা অথবা ময়দা দেব। আমার দেড় কাপ লেগেছে, আপনাদের হয়তো বা কম বেশি লাগতে পারে। ডিমটা যদি বড় হয় তাহলে বেশি লাগবে, আর যদি মিডিয়াম টাইপের হয় তাহলে এক কাপ বা দেড় কাপের মধ্যেই হয়ে যাবে। দেখেন আমি খুব ভালোভাবে এটাকে মিক্স করে একটা ডো বানিয়ে নিচ্ছি। একবারে অবশ্যই দিবেন না, একটু একটু করে দিবেন। দেখেন ডোটা ঠিক এরকম হবে। কিছুক্ষণ পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম। তারপর হাতে অল্প একটু তেল মেখে তারপর হচ্ছে একটাকে ছোট ছোট বল করে দেখেন আমি যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানাচ্ছি, একটা বল সিস্টেম করছি, শেপ দিচ্ছি, ঠিক এরকমভাবে আপনারা করে নেবেন। আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন, তবে আমার এটা ভালো লেগেছে এই জন্য দিয়েছি। তারপর একটা ছুরির মাধ্যমে এভাবে কেটে কেটে ডিজাইন করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন ঠিক এরকম হয়ে গেছে। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এই নাস্তাটি এতটাই মজা, এতটাই মজা, বাসায় যদি মেহমান আসে তাকেও দিতে পারেন, ছোটো বাচ্চাকে টিফিনে দিতে পারেন, হাজব্যান্ডকে নাস্তায় দিতে পারেন, টিফিনে দিতে পারেন। দেখেন আমি চামচ দিয়ে করে দেখাচ্ছি, কারণ অনেকে বাসায় ছুরিও না থাকতে পারে, এই জন্যে ঠিক এরকম করে সবগুলো আমি শেপ করে নিচ্ছি। তারপর হচ্ছে মিডিয়াম তেলে লোতে, মিডিয়াম লো হিটে হচ্ছে সবগুলো বিস্কুট ভেজে নেব। দেখেন বিস্কুট কিন্তু অনেক ডুবো তেলে ভাজি নেই, আমি অল্প তেলে ভেজে নিয়েছি, তারপরও এতটা ক্রিস্পি এবং মজাদার হয়েছে। যখন আপনি উঠাবেন নরম থাকবে, কিন্তু কিছুক্ষণ পরেই দেখবেন এটা হচ্ছে শক্ত হয়ে গেছে এবং ক্রিস্পি হয়েছে। দেখেন আমার বিস্কুটটা কি সুন্দর কালার হয়েছে। ঠিক এই পর্যায়ে যখন চলে আসবে তখন এটিকে উঠিয়ে নেবেন। নাস্তাটি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে এবং একবার বানালে পরিবারের সবাই বানানোর জন্য অনুরোধ করবে। দেখেন কি মজাদার, খুব সহজে দশ মিনিটে বানিয়ে খেয়ে খাওয়াতে পারবেন মেহমানকে, যাকেই খাওয়াবেন সেই প্রশংসায় ভাসাবে। দেখেন কি মজাদার, আমি একটা ভেঙে দেখাচ্ছি, মাশাআল্লাহ এত মজা হয়, আপনি বাসায় বানিয়ে খা খাবেন। ধন্যবাদ।